হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। যারা suzuki Gixxer monotone খুঁজছেন, একদম বাজেট প্রাইসের মধ্যে নতুনত্ব কন্ডিশনের বাইক খুঁজছেন, আজকে ভিডিওটা কিন্তু তাদের জন্য। কারণ আজকে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone black 2023 model, মাত্র 3000 কিলোমিটার চালানো, তিনটা ফ্রি সার্ভিস এখনও বাকি আছে এই বাইকটার। বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে এবং আজকের ভিডিওতে আপনারা এই বাইকের যাবতীয় ডিটেল সম্পর্কে জানতে পারবেন আর ভিডিওর লাস্টে জানতে পারবেন বাইকটার দাম সম্পর্কে। তো যাই হোক, চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Bike World. বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা Suzuki Gixxer monotone black colour 2023 model on test একটা বাইক। বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা যে পাশ থেকে দেখেন না কেন বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থাতে পেয়ে যাবেন। বাইকটা কিন্তু চলছে এক্স্যাক্ট এবং জেনুইন 3000 কিলোমিটার। বাইকটার সাথে কিন্তু এখনও তিনটা ফ্রি সার্ভিস আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। বাইকটা চাইলে নিজের জেলায় নিয়ে গিয়ে, যে কোনো জেলায় নিয়ে গিয়ে নিজের নামের রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। বাইকটা কিন্তু সব দিক থেকে ফ্রেশ। হেডলাইট সেকশনটা যদি দেখেন তাহলে এরকম সুন্দর অবস্থায় দেখতে পারবেন, যেটার কোথাও কিন্তু কোনো দাগ স্পট আপনারা খুঁজে পাবেন না। মাডগার্ডটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্পট কিন্তু সেটাতে আপনাদের চোখে পড়বে না। আর এখানে সামনে ফ্রন্ট টায়ারটা যদি দেখেন তাহলে ফ্রন্ট টায়ারে কিন্তু এখন স্পষ্টভাবে বিট লাইন আপনারা দেখতে পাচ্ছেন আশা করি স্ক্রিনে। টায়ারটা কিন্তু একদমই নতুন অবস্থায় আছে। এটা হচ্ছে বাইকটার one and only front disc, দেখতে পাচ্ছেন। যা দরকার ঠিক কিন্তু তাই আছে, যেটা নতুন সেটাকে অবশ্যই নতুনই বলতে হবে। মিটারটা যদি অন করা হয় তাহলে এখানে আপনারা দেখতে পারেন বাইকটা কিন্তু চলছে মাত্র 2998 কিলোমিটার। এটা কিন্তু 100% জেনুইন চলা। হ্যান্ডেলবারটা যদি লক্ষ্য করেন তাহলে সেটাতে কিন্তু সমস্ত সুইচিং স্পষ্টভাবে এখনও ইন্ডিকেট করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মিটার প্যানেলটা কিন্তু এরকম অবস্থায় দেখতে পারবেন। আর ট্যাঙ্ক সাইড কিংবা মিডল পার্ট বা উপর থেকে যদি আপনারা লক্ষ্য করেন সেগুলো কিন্তু ইনটেক একদম র্যাপিং করা আছে, দেখে কিন্তু বুঝতে পারছেন আশা করি। তারপর যদি ট্যাঙ্ক সাইডগুলো পাশ থেকে দেখার চেষ্টা করেন আপনারা, সেগুলোতেও কিন্তু কোনো দাগ স্পট আপনারা খুঁজে পাবেন না। এক কথায় নতুনের মতোই আছে। বাইকটার গ্লেসও কিন্তু নতুনের মতোই আছে। আপনারা যখন সরাসরি এসে বাইকটা দেখবেন অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হবে, এটাই আশা করছি। সাইড কভারগুলো যদি দেখেন সেগুলো কিন্তু এক কথায় নিট অ্যান্ড ক্লিন, কোনো স্পট কিন্তু সেগুলোতে দেখা যাচ্ছে না। ইঞ্জিন পার্টটা যদি এ পাশ থেকে দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। পেছনে ব্যাক প্যানেল এবং কেরিয়ারটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু ভালো অবস্থায় আছে। এটা হচ্ছে ব্যাক লাইট, দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালার। এ পাশ থেকে যদি ব্যাক প্যানেলগুলো এবং সাইড কভারগুলো দেখেন সেগুলো কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আপনারা দেখতে পারবেন। বাইকটা যদি দূর থেকে দেখেন তাহলে কিন্তু এরকম অবস্থায় দেখতে পারবেন। সম্পূর্ণ বাইকটা কিন্তু একদমই সুপার ফ্রেশ। ইঞ্জিন নিয়ে যদি কথা বলি তাহলে ইঞ্জিন কিন্তু 100% আনটাচ এবং ইঞ্জিন নিয়ে চিন্তা করার আপনাদের কোনো দরকার নাই। বাইকের সাথে এখনও ফ্রি সার্ভিস অ্যাভেলেবল আছে। চাইলে আপনারা suzuki র যে কোনো অথরাইজ শোরুম থেকে যে কোনো জেলা থেকে আপনারা সার্ভিসগুলো করায় নিতে পারবেন।
সাইলেন্সার এক্সস্টটা যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম নতুনের মতোই আছে, খুবই সুন্দর আছে, কোনো স্পট কিন্তু সেটাতে নাই। পেছনের রেয়ার টায়ারটা যদি দেখেন সেটাও কিন্তু একদম ভালো অবস্থায় আছে, টায়ারের কালারটা দেখে বুঝতে পারছেন আশা করি। আর পেছনে কিন্তু কোনো ডিস্ক ব্রেক আপনারা পাচ্ছেন না, ড্রাম ব্রেক পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে monotone single disc bike. Well, এবার বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শোনানোর চেষ্টা করব। বাইকটা কিন্তু স্টার্ট করা হয়েছে আর আপনার সাউন্ডটা শুনতে পাচ্ছেন আশা করি। সাউন্ড কিন্তু একদম নতুনের মতোই আছে, সাউন্ড নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ কিন্তু আপনারা এই বাইকটাতে পাবেন না। বাইকটা কিন্তু একদম নতুন আছে, সাউন্ডও কিন্তু একদম নতুনের মতোই আপনারা এই বাইকটাতে পেয়ে যাবেন। ওয়েল, তারপরেও কেউ যদি সরাসরি এসে বাইকটা দেখতে চান অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। এসে দেখে শুনে আপনারা আপনাদের পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে কল করবেন এবং কুরিয়ারের প্রসেসটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ। আর আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করবেন। চাইলে বাইকের ভিডিও কিংবা ছবি দেওয়া যাবে যে কোনো সময় ইনশাল্লাহ আশা করি। ওয়েল, এবার রেজিস্ট্রেশনের বিষয়ে যদি কথা বলি তাহলে এটা কিন্তু অন টেস্ট একটা বাইক, যাবতীয় শোরুম পেপারস আমাদের কাছে রেডি অবস্থায় আছে। চাইলে আপনারা নিজের জেলায় নিয়ে গিয়ে নিজের নামে বাইকটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেজিস্ট্রেশনের যেরকম প্রসেস আছে ঠিক একইভাবে। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ, বাইকের সব কিছু কিন্তু একদম রেডি অবস্থায় আছে। বাইকে একটা বাম্পার লাগানো আছে, বাইকে সিট কাভার করানো আছে, বাইকে লাইটিং করা আছে। বাইকটা কিন্তু একদম কমপ্লিট, ফুল কমপ্লিট একটা প্যাকেজ। টিপটপ কন্ডিশনের বাইক, খুবই যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে। যারা এরকম টিপটপ কন্ডিশনের বাইক খুঁজছেন তারা কিন্তু এই বাইকটা একবার দেখা মাত্রই নিয়ে নিতে পারেন অনায়াসে। তো ওয়েল, সব কথাই বলে ফেললাম, এবার আসবো দামের বিষয়ে। তো ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 1,82,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, অবশ্যই আপনারা দামাদামির সুযোগ পাচ্ছেন নিজের মতো করে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লেন্দি করবো না। যদি ভিডিওটা এবং বাইকটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে আমাদের দেওয়া সকল আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে আবারও অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।